আজ আকাশটা কেমন মেঘলা করে আছে দেখেছো কিশোরী? আমাদের কিন্তু নির্দিষ্ট সময় মতো ঠাকুরমশাইয়ের ডেরায় পৌঁছে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ গো, চিন্তা নেই। তবে রাস্তায় যখন বেরিয়ে পড়েছি তখন মঠ লেনের দিকে যেতে আর কতটুকুই বা সময় লাগবে। আর তাছাড়া আকাশে মেঘের গর্জন শুনতে পাচ্ছি, বুঝতেও পারছি না কি হবে। এই তুমি বরং এখানটা দাঁড়াও বুঝলে, আমি বরং তেলে ভাজাটা আর সিগারেটটা সঙ্গে করে নিয়ে আসি।
এই বলে কিশোরী সিগারেটও সাথে একটা তেলে ভাজার প্যাকেট নিয়ে হাজির হলো। তারপর তারা দুজনে মিলে তারানাথের বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়িতে ঢুকতেই নজরে এলো চারি। সেই তাদের দেখে বলল,
ও মা, কাকাবাবু আপনারা এসে পড়েছেন? এই দেখুন, ভালো সময় এসে পড়েছেন। আমি বাবার জন্য গরম গরম চা আর মুড়ি মাখাই তো বানিয়ে আনতে যাচ্ছিলাম, এবার তাহলে আপনাদের জন্যও বানিয়ে আনি।
সে আর বলতে, তোমার হাতের মুড়ি মাখার স্বাদ ভোলা যায় নাকি? আনো আনো।
বেশ, আপনারা তাহলে ঘরের ভেতরে গিয়ে বসুন, বাবা তো আপনাদের জন্য এতক্ষণ পথ চেয়ে বসেছিলেন।
এই দেখো কিশোরী, আমরা ঢুকতে না ঢুকতেই বাইরে কেমন মেঘ ডেকে বৃষ্টি শুরু হলো, কি অবস্থা! হ্যাঁ,
তোমরা তাহলে ভালো সময় এসে পড়েছ, এখন ভয়ের কোনো কারণ নেই, এখন তোমরা একেবারেই নিরাপদ। আজকে তোমাদেরকে শোনাবো এক বিচিত্র গল্প। চারিও আজকে বাড়িতেই আছে, সকলেই আজকে এই গল্পের স্বাদ গ্রহণ করতে পারবে।
এই নাও তোমাদের গরম গরম চা আর মুড়ি মাখা হাজির। এবারে বাবার কাছে গল্প শুনবো।
সকলেই মুড়ি মাখায় হাত ডুবিয়ে এক মুঠ করে তুলে নিল। তারানাথ সিগারেটের প্যাকেট থেকে একখানা সিগারেট বের করে ধরালেন। এরপরে ধোঁয়া ছাড়তে ছাড়তে কিছুক্ষণ জানলার দিকে তাকিয়ে থাকার পর গল্পের মধ্যে ঢুকে পড়লেন।
সেইবারে এই একই রকম বর্ষার দিনে আমি আমার মাসতুতো ভাইয়ের বাড়ি গিয়েছিলুম। সেই সময়টা ছিল শ্রাবণ মাস, প্রায় বৃষ্টি হচ্ছিল, সঙ্গে সঙ্গে গ্রামের রাস্তাও প্যাচ প্যাচ করছিল। কি করব, মাসতুতো ভাইয়ের নিমন্ত্রণ রক্ষার খাতিরে আমাকে যেতেই হয়েছিল।
ভালোই তো। তা সেখানে যেতে যেতে কি কিছু একটা অঘটন হয়েছিল?
বলতেই পারো, ওখানে যাবার পরেই শুনলাম কোনো একটা বিষয় নিয়ে সকলেই চিন্তিত হয়ে পড়েছে। মাসতুতো ভাইয়ের ছেলের সদ্যই বিয়ে হয়েছিল, ওর নাম ছিল রমেন। রমেনের নতুন বউয়ের মুখ দেখবার জন্যই আমাকে ডেকে পাঠানো হয়েছিল। আমিও খুশি খুশি সময়ের মধ্যে সেখানে গিয়ে হাজির হলাম।
তা এরপর কি হয়েছিল ঠাকুরমশাই?
ওখানে গিয়ে দেখলাম সে এক বিচিত্র কাণ্ড।
যেখানে আনন্দের জোয়ারে সকলে ভেসে থাকার কথা, সেখানে গিয়ে দেখলাম পরিস্থিতি বিরূপ রূপ আকার ধারণ করেছে।
কেন, কি হয়েছিল সেখানে ঠাকুরমশাই?
দেখলাম আমার মাসতুতো ভাই অখিল দাওয়ায় বসে কান্নাকাটি করছে, আর ওর ঘরের ভিতর থেকে কী সব ভাঙচুরের শব্দ শোনা যাচ্ছে। ওটা দেখে আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাড়াতাড়ি করে অখিলের দিকে এগিয়ে গেলাম।
আর বলিস না রে, কোথায় তোর আদর আপ্যায়ন করব, সেখানে কি না।
দেখলাম অখিলের চোখে জল। আমি বললাম,
কেন রে, কি হয়েছে? এইভাবে কান্নাকাটি করছিস কেন? কালকেই তো ছেলের বিয়ে দিয়েছিস, এ তো আনন্দের বিষয়। তা এরকম আনন্দের দিনে কি এরকম কাঁদে নাকি? ভেবেছিলাম সাক্ষাৎ লক্ষ্মী এনেছে আমার ছেলে, কিন্তু এখন দেখছি এক পেত্নীকে সঙ্গে করে নিয়ে এসেছে। মেয়েটা কাঁচা কাঁচা মাংস খাচ্ছে, আমাদের দিকে তেড়ে তেড়ে আসছে। তা এরকম আগে কখনো দেখেছিস?
শোন, কোনো কিছুই অসম্ভব নয়, এগুলি সবই কারো না কারো পাপের ফল। কিন্তু এখন এইভাবে কষ্ট পেলে চলবে না। আমাকে তাড়াতাড়ি তোর বৌমার ঘরে নিয়ে যা।
আমার ছেলে ওকে ঘরে দরজা বন্ধ করে আটকে রেখেছে। সারা ঘরে একেবারে রক্তারক্তি, জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সে।
তা তোর ছেলের বউয়ের নাম কি?
ওর নাম রঞ্জনা।
বুঝলাম, দাঁড়া, বিষয়টা একটু ভালো করে দেখতে দে, আমি ঠিকই আন্দাজ করতে পারবো।
এই বলে তিনি অখিলকে বাইরে দাঁড় করিয়ে রঞ্জনার ঘরের ভিতর ঢুকে পড়ল। তারানাথকে দেখা মাত্রই রঞ্জনার চোখগুলো একেবারে টকটকে লাল হয়ে গেল এবং তারানাথকে আক্রমণ করার জন্য এগিয়ে আসতে লাগলো। তারানাথ কুমণ্ডলী থেকে কিছুটা মন্ত্রপুত জল নিয়ে রঞ্জনার দিকে ছুড়ে দিতেই রঞ্জনার আবভাব একেবারে পরিবর্তিত হতে লাগলো।
কে তুই? এখানে এসেছিস কেন? আমি কিছুতেই এই শরীর ছাড়ব না। আমি অখিলকে চেয়েছিলাম, ও কোন সাহসে আমাকে ফেলে সংসার সাজানোর কথা ভেবেছিল? এখনও সাজানো সংসার নিয়ে ও সুখে শান্তিতে বাঁচবে ভেবেছে? হ্যাঁ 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 হ্যাঁ, কিছুতেই না। আমি ওকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেব না। আমি রঞ্জনা নই, আমি পদ্মা। পদ্মা নামটা মনে পড়ছে? পড়ছে মনে?
পদ্মা নামটা শোনার সাথে সাথেই আমার পিলে চমকে উঠল। আমি বাইরে বেরিয়ে এলাম। এরপরেই আমি অখিলকে ডেকে বললাম, তোর মনে আছে সেই আগেকার কথা, তোর বিয়ের আগেকার ঘটনা? তখন আমি এ গ্রামে মাঝে মধ্যেই আসতাম। তোর একটা মেয়েকে ভালো লেগেছিল, কিন্তু তোর বাবা মা রাজি না হওয়ায় তুই ওই নিচু জাতের মেয়েটিকে বিয়ে করে ঘরে তুলতে পারিসনি। রঞ্জনাকে দেখে মনে হলো সে একটি নিচু জাতেরই মেয়ে।
তাতে কি হয়েছে? আমার বাবা মার বিরুদ্ধে তখন আমি যেতে পারিনি, তাই বলে কি এখন আমি আমার ছেলের সুখের পথেও কাটা হয়ে দাঁড়াবো? আমি পদ্মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম, কিন্তু সমাজের ভয়ে আমি কিছু করতে পারিনি। কিন্তু এখন সমাজ বদলেছে, তাই আমি নিজের ছেলের ভালোবাসাকে এইভাবে বিসর্জন দিতে পারিনি। তাই আমি ওর পছন্দের মেয়ের সাথে ওর বিয়ে দিয়েছি। এটাই অপরাধ হয়ে গেছে? হ্যাঁ, এটাই অপরাধ হয়েছে। পদ্মা মনে হয় এরপরে আত্মহত্যা করে মারা গিয়েছিল। গ্রামের মোড়লের মুখে আমি তেমনটাই শুনেছিলাম। আর আজকে তুই যখন একটা নিচু জাতের মেয়েকে ঘরে তুলেছিস, সেটা ওর বিবেকী আত্মা সহ্য করতে পারেনি। ও এতকাল তোর বিরুদ্ধে প্রতিশোধের আগুনে জ্বলছিল, এবার তোর ছেলের বউয়ের শরীরে ঢুকেছে। এবার সে ওকেও শেষ করবে, সাথে তোর ছেলেকেও। না, কিছুতেই না। তুই তুই কিছু একটা কর, না হলে সবটা শেষ হয়ে যাবে যে। পদ্মাকে তো আর আমি ইচ্ছা করে মৃত্যুর মুখে ঠেলে দিইনি, ও চাইলে আরেকটা বিয়ে করতেই পারত। না, পারেনি। সবার ভালোবাসা সমান হয় না। এত সহজেই কেউ কাউকে ছেড়ে যেতে পারে না, এত সহজেই ভালোবাসা ভোলা যায় না। মেয়েটা তোকে সত্যিই ভালোবাসতো, সেই কারণেই সে অন্য কারো কাছে যেতে পারেনি। এখন উপায়? তোর ছেলে কোথায়? আচ্ছা, তোর কাছে কি পদ্মার কোনো পছন্দের জিনিস আছে? এমন কিছু যা ও তোকে ভালোবেসে রাখতে দিয়েছিল? আমার ছেলে মনের দুঃখে বাইরে বেরিয়েছে। রঞ্জনার এই অবস্থা সহ্য করতে পারছে না সে। পদ্মার দেওয়া জিনিস বলতে, হ্যাঁ হ্যাঁ, পদ্মা একটা সুন্দর ফুলদানি দিয়েছিল। সে সুন্দর হাতের কাজ জানতো, আজও সেটা আমার কাছে রয়েছে। তবে ওটা আমি আমার গিন্নির থেকে চোখের আড়াল করে রেখেছি। তোর গিন্নি তো বাপের বাড়িতে আছে, অসুবিধা নেই। ওইটাকে যেখান থেকে পারিস খুঁজে নিয়ে আয়। আমি মন্ত্র বলে ওর আত্মা ওই ফুলদানির মধ্যে বন্দি করব। কোনো আত্মা তার নিজের জিনিসের উপর আকৃষ্ট হতে পারে, কারণ মৃত্যুর পর জড় ও জীবের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। তখন শুধু প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে শেষ হতে লাগে। যা, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে ওটা খুঁজে নিয়ে আয়, আর সাথে করে একটা লাল কাপড়ও নিয়ে আসিস। অখিল তারানাথের কথায় সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে শেষ পর্যন্ত একটি পুরনো ট্রাঙ্কের মধ্যে সেটিকে পেল। এরপর সেটিকে সাথে করে নিয়ে এসে তারানাথের হাতে দিল। বাহ, এ তো দেখছি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তুই এবার আমাকে লাল কাপড়টা দে। আমাদের সন্ধে পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই সময়ের মধ্যে কাউকে রঞ্জনার ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। সন্ধে হয়ে গেল। আকাশ কালো করে মেঘের গর্জন শুরু হলো। রমেন ততক্ষণে বাড়ি চলে এসেছে। সে এইসব কাণ্ড দেখে ঘাবড়ে গেল। অখিল তাকে শান্ত হতে বলল। তারানাথ নিজের কাজ শুরু করলেন। তিনি মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। ওম হিম ক্লিম চামুণ্ডায়, ওম হিম ক্লিম পিচাস নাশায়, ওম হিম ক্লিম। রঞ্জনার শরীরটাকে ছেড়ে দে পদ্মা। এই দেখ, তোর পছন্দের জিনিস নিয়ে এসেছি। অখিল এতকাল ধরে এটাকে যত্ন করে রেখেছিল, সে আজও তোকে ভালোবাসে। এবারে তুই রঞ্জনার শরীর থেকে বেরিয়ে আয়, অখিল তোকে গ্রহণ করবে।
তারানাথের মুখে এই কথা শুনে ছটফট করতে লাগলো পদ্মার আত্মা। রঞ্জনাকে আরও কষ্ট দিতে লাগলো। রঞ্জনার যন্ত্রণার ঠেলায় চিৎকার করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই রঞ্জনার শরীর থেকে একটা কালো ধোঁয়া তারানাথের হাতে থাকা ফুলদানির মধ্যে প্রবেশ করতেই তারানাথ লাল কাপড় দিয়ে ফুলদানির মুখটিকে বন্ধ করে দিল শক্ত করে। দেখ অখিল, রঞ্জনা কেমন নেতিয়ে পড়েছে। পদ্মার বিদেহী আত্মা ও শরীর ত্যাগ করে চলে গিয়েছে। এবারে তোরা ছেলে আর বাপে মিলে ফুলদানি নিয়ে নদীর জলে ভাসিয়ে দে। ভাসিয়ে দিয়ে চলে আসার সময় আর পিছন ফিরে তাকাবি না। সেই দিন তারানাথের কথা মতন রমেন ও তার পিতা অখিল তেমনটাই করেছিল। রঞ্জনাও রক্ষা পেয়েছিল।
এইভাবেই আমি ওদের বাঁচিয়ে দিয়েছিলাম, না গেলে সেদিন কি সর্বনাশটা যে হতো কে জানে।